আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি দুইটা কলম দেখাবো। আর এটা দেখানোর উদ্দেশ্য হলো সুতা দিয়ে কিভাবে এত সুন্দর করে কাজ করতে পারে সেটা দেখানোর জন্যই আজকের ভিডিওটা করা। রায়নের আব্বুর অফিসের এক ভাই আজকে রায়নের আব্বুর হাতে দুইটা কলম দিয়ে দিয়েছে। রায়নের আব্বু বাসায় এনে তো কলম দুইটা দিয়েছে, এত সুন্দর করে দেখেন নাম লিখেছে কলমের মধ্যে, MD Nazmul এখানে লেখা আছে।
আমি দেখাচ্ছি,
হ্যাঁ, আর এটা হ্যাঁ
এটা হলো আমার বাবার, এটা হলো আমার বাবার নাম MD Nazmul, আর এটা হলো আমার আম্মুর নাম শিমু,
আর হ্যাঁ হ্যাঁ এখানে লেখা আছে MST Shimu.
MST Shimu.
দেখেন কি সুন্দরভাবে এটা সুতা দিয়ে করেছে। এই যে এখানে সুতাটা, এটা কিন্তু নর্মালি আমরা যে কলমগুলো ব্যবহার করি সেই কলমের মধ্যে সুতা দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে এটা করেছে। আর এত সুন্দর হয়েছে এটা, মানে মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। মানে লেখাগুলো দেখেন কি সুন্দরভাবে মানে ফুটিয়ে তুলতে পেরেছে। আর এই যে সুতাটা লাস্ট পর্যন্ত এতটুকু সুতা দেখেন, এই এতটুকু সুতা দিয়ে কিন্তু এই নামগুলার যে অক্ষরগুলো আছে সেগুলো করা হয়েছে এখানে।
আমি কিন্তু অনেক অবাক বা এগুলা যখন আনলো, আমি তো বাবাকে বলতেছি, বাবা এগুলো কিভাবে আনলে, আমিও বানাবো এগুলা।
<laughs> তুমি অবাক হয়ে গেছো?
ইয়েস,
রাইয়ান তো অবাক হয়ে গিয়েছে। যাই হোক, আমি হাতে পেয়ে অনেক খুশি। অনেক অনেক ধন্যবাদ ভাই আমাদেরকে এত সুন্দর কলম উপহার দেওয়ার জন্য। আর দেখেন এই সাধারণ একটা কলম কিভাবে অসাধারণ করে ফেলেছে, আর খুবই সুন্দর হয়েছে কাজটা। রাইয়ান তো বলতেছে সে শিখবে।
আমি কিন্তু এই কলমটা হাতে পেয়ে অনেক খুশি। দেখেন এই কলমটা, এটা হলো আমার আম্মুর নাম।
উল্টা করে ধরো তাহলে নামটা বোঝা যাবে। হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে। এদিকে একটু ঘোরাও ক্যামেরার দিকে। হ্যাঁ, এখানে মিসেস শিমু লেখা আছে, আরেকটা কলমে নাজমুল লেখা আছে। আসলে হাতের কাজগুলো বরাবরই অনেক বেশি সুন্দর হয়, দেখতেও কিন্তু অনেক ভালো লাগে। সেটা হোক জামা কাপড়ে করা হোক সেটা কলমে, যেভাবেই করুক অনেক বেশি ইউনিক লাগে দেখতে। সেজন্যই এই কলমটা পেয়ে আমরা অনেক খুশি হয়েছি। আর যারা হাতের কাজ করতে পারে তারা কিন্তু আসলে অনেক বেশি ট্যালেন্ট, আর অনেক বেশি ট্যালেন্ট না হলে কিন্তু এই কাজগুলো করা যায় না।
এই দুইটা কলম আমার অনেক অনেক খুবই ভালো লেগেছে। এই দুইটা কলম আমি বড় হয়ে শিখবই শিখবো। আর হলাম মজ্জেন আঙ্কেলকে খুবই ধন্যবাদ দিলাম, অনেক সুন্দর করে এই কলমটা বানালো। আর যারা যারা পারেন বা বানিয়েছেন তারা তারা কমেন্টে তাড়াতাড়ি বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।